আসসালামু আলাইকুম। আসলে আমরা খুবই মর্মাহত, আমাদের উত্তরাতেই মাইলস্টোন যে স্কুল অ্যান্ড কলেজ আছেন, এখানে হচ্ছে বিমান দুর্ঘটনা হয়েছে। এখানে আসলে এটার জন্য আমরা খুবই ব্যথিত এবং হচ্ছে খুবই মর্মাহত এবং খুবই শোকাহত। এখানে যারা আহত নিহত হয়েছেন সকল ফ্যামিলিকে ধৈর্য ধারার তৌফিক দান করুক আল্লাহ। আর আমাদের এখানের পাশে, এটার জন্য আসলে আমরা হাসি মুখে কথা বলতেছি না এবং হচ্ছে আমাদের আমাদের ভিতরে আসলে খুবই খারাপ লাগতেছে এটার জন্য। আর আরেকটা যে বিষয়টা সেটা হচ্ছে এই ভিডিওটা যেটার জন্য নিয়ে আসি সেটা হচ্ছে হলো ইনফিনিক্সের নোট ফিফটি। এটা হচ্ছে আপনার মাত্র ছাব্বিশ হাজার টাকা। এটা স্টকটা খুবই সীমিত স্টক আছে আমাদের কাছে। কোম্পানি দেখা যায় যে প্রোডাক্টটা ওইভাবে দিচ্ছে না, সব জায়গায় শর্টেজ, চাহিদা অনুযায়ী প্রোডাক্ট কোম্পানি দিতে পারতেছে না।
মাইলস্টোন স্কুল ছুটি হবে মিনিট দশেক পরে, ফুলের মতো জীবনগুলো যাবে আপন ঘরে।
আমাদের কাছে আজকে স্টকে কিছু প্রোডাক্ট পেয়েছি, যারা নিতে চান খুবই সীমিত স্টক আছে, তারা দ্রুত চলে আসবেন আমাদের শপে।
বিধ্বস্ত সেই বিমানটি কেড়ে নিল তাদের নিয়তির লেখা এমন নাকি পাইলটের ছিল ভুল?
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা Uttara Abdullahpur Poloyal convention level six, দোকান নাম্বার থ্রি, Zarif Telecom.
মাইলস্টোনের এই ঘটনাতে কাঁদল পুরো দেশ, সন্তান হারা বাবা মার সব স্বপ্নই হলো শেষ।
আমাদের এইখানে আসলে আপনারা চার মাস, ছয় মাস, সর্বোচ্চ নয় মাসের কিস্তিতে আমাদের কাছ থেকে ইনফিনিক্সের নোট ফিফটি সিরিজটা নিতে পারবেন।